তো সবাইকে শুভ বিকেল। এখন একটু বাইরে যাচ্ছি, কোথায় যাচ্ছি কেন যাচ্ছি আপনাদেরকে দেখাবো। তো ভাবলাম ব্লগটাও করি, যেহেতু বাইরে যাচ্ছি, বেশি বাইরে টাইরে যাওয়া হয় না। তুমি ক্যামেরা তো সামনে আনছো কে, চেহারা একটু কম কম দূরে থেকে দেখা গেলে সুন্দর দেখা যাবে বেশি, কাছে এলে বেশি হ্যাঁ কাছে বাইরে যাইবো, আবার চেহারা দেখতেও খারাপ দেখা যাবো, কারণ এখন চেহারা নষ্ট হয়ে গেছে, বুড়ে হয়ে গেছে গে, আবার রোগ সুখেও ধরছে বোঝেন না।
না, কাছে গেলে আবার বাইরে আছে এবারে।
এখন গিয়ে আগের মতো ওই বাবা আছে, ও মাস্ক পরা হয় নাই। তো যাবো হচ্ছে আমি আর সারার বাবা, ঈশানের জন্য কিছু নিয়ে আসবো, গিফট টিফট, ঈশানের জন্য একটা গিফট নিয়ে আসবো। কারণ ঈশান বাবু ঈশান বাবু যদি না যায় তাহলে ঈশান বাবু গার্লফ্রেন্ডকে কে দেখবো একা একা? কি তোমার দিদি থাকতে পারবো? কষ্ট পাবো না, ভয় পাবো না?
এই শোনো, তোমার জন্য কি আনুম জানো? কত তো একটা বল নিয়ে আসবো। তারপর শোনো, এই যে দেখো, একটা বল আর একটা ব্যাট, তারপর আমরা খেলবো, ঠিক আছে?
ক্রিকেট খেলবা, ক্রিকেট বাবার সাথে, ঠিক আছে?
ক্রিকেট খেলবো, ওকে? ওকে ওকে বলো, ঠিক আছে।
তাড়াতাড়ি করে নিয়ে এসে গা, আমি ইনজেকশনটা দিয়ে এসে বলবো।
Thank you বাবা, thank you.
ওকে, এই যে আমরা এখন বাসা থেকে বেরোইলাম, এখন রিক্সা করে যান না, কোনো সিএনজি করে
সামনে
একটা যানবাহনে চড়তে হবে। বিকেল বেলার সবজি এই যে দেখেন ভ্যানে করে বিক্রি করে, যেখানে আমরা সকালবেলায় কিনি সেখানেও এখনো আছে, কিন্তু এমনিতে ভ্যানে ফেরি করে বিক্রি করে সারাদিনই।
সামনে জিপলক না,
হ্যাঁ
হিসাব করে নিন।
তুমি না কইতেছো আজকে বেলপুরি ওয়ালারে পাইছি, আজকে দেখেনি।
আপনি দুদিন আহেন নাই তাই না?
চার দিন ছিলাম না।
চার দিন আমি খুঁজে খুঁজে গেছি, কিরে আহে নাই।
নেন, এই নেন, খুলে দিলাম, নেন খুলে দিলাম।
আপনি কি খান না খেলে আমরে খাওয়ান?
আমাকে খাই, আমি খাই কি আমার টাকা কমে যাবো না?
টাকা মারলে মাঝে মাঝে খাও না কেন?
হ্যাঁ লাগে না, আসলে টেস্ট কিনা দেন না।
আমি যদি না খাই আমি কেমন বুঝবো লবণ হয়েছে কেমন?
হে তো বাসায় খাইতেছে না পোলা পাইন বউ
আমাকে বাসা
খাইতে খাইতে এরাই হয়ে গেছে গা, খাইতে চায় না
ঠিক। হুম, এটি খেলে মুখ করে না, কে যাবি না।
আসলে তাই যখনই মানুষ দেখে
এই জায়গা।
তাই জন্য আমি নাকি দেশে গেছিলাম
হ্যাঁ
ব্যবসা করলে দেশে দেশে যাওয়া যায় না,
যাওয়া লাগে।
যাওয়া যায় না।
গ্রামের বাড়িতে না গেলে ভালো লাগে না।
আমার দোকান আসলে আমি কোনো জায়গায় লড়তেও পারি না।
তোমারই সব আলাদা, তুমি যাও না কে। ishan বাবু আমাদের কথা শুনে বুঝে গেছে দেখছেন, আমরা কলিং বেলও চাপি নাই, উনি খুলে ফেলাইছে।
এ তুই জানলি কেন?
এই কে আসছে, আমার কথা শুনে বুঝে ফেলছে।
আমরা
ishan বাবু কিভাবে বুঝলো?
এটা গুড়, এটা ভেলপুরি।
পিঠা খাবি, পিঠা পিঠা
আর কি লাগবে? আর কি লাগবে তোর?
সারপ্রাইজ লাগবো তোমার।
ফুটবল ঠাড়া পড়ছে।
ফুটবল এতখানি তোমার সে দেখো
আমরা তো আমরা তো অতগুলো বল নিয়েছি। ফুটবল না, এটা ফুটবলের বাপ।
কতগুলো আনছি, দেখো তোমার বল দিয়ে ডেকে ধুয়ে দিব অনেক। তুমি খুশি হয়েছ? তাহলে thank you দিলে না বাবাকে। তারপরে যে বেলপুরেও নিয়ে আসছে, দুইটা নিয়ে আসছে, দুইটা সারপ্রাইজ দেখছ।
ভেলপুরি কারা খাইবো? ভেলপুরি কারা খাইবো ঈশান?
তারপরে যে কেক আনছি, সস আনছি, দেখছো কতগুলো।
একদম দিদির আগে এক একদিন একটা দিন বল খেলবে, আর আমি আবার আটটা খেলবো।
এখন বাসা খালি বল, বাসা হলো বলময় হয়ে যাবো গা। হ্যাঁ এই যে খোলা হয়ে গেছে গা, দাঁড়া আগেই নে, সারা তো আহে নাই। এই যে কি কি নিয়ে আসলাম এগুলো একটু দেখাই। ishan বাবুর এই যে বল, ishan বাবু খুলে খেলা শুরু করে দিছে, একটু বের করো।
কতগুলো বল ঈশান,
কিছু ওষুধপত্র আছে সারার আমার। তারপরে এখানে একটা সস এড়িয়ে আনলাম, সস প্রায় শেষ পর্যায়ে এসে পড়ছে, সস শেষ হয়ে গেছে। আর একটা কেক আনছি, চকলেট, সাথে মনে হয় ইও আছে মিশানো, ক্রিমও আছে, টেস্ট করে দেখার জন্য আনলাম। আর আরেকটা মজার জিনিস আছে, সেটা যেহেতু শীতকাল, গুড় আনলাম। দেখো তো গুড়গুলো কীরকম গ্রান তো ভালোই কয়, দাম নিছে অনেক নে গো।
মানিকগঞ্জ থেকে যেটা পারে অনেক দাম বেশি।
ওটা তো মানিকগঞ্জের গুড়, নাম করা গুড়। এখানে আছে একটা নারিকেল আনছি, পিঠা খাওয়ার প্রস্তুতি নিতেছি। তার সাথে এই যে অল্প করে কিছু গুড় আনছি, বেশি আনি নাই, যদি ভালো না হয়।
ডায়াবেটিস রোগী হেতে বলে পিঠা খাইব,
তাই কি হয়েছে, শীতকাল আছে, একটু পিঠা পায়েস তো একটু হালকা পাতলা টেস্ট করা লাগবো না, পাটি সাপটা খাইতে হবে।
গুড় ছাড়া পিঠা খাইবে। তুমি খালি চিতই পিঠা খাইবে, মরিচ বাটা দিয়ে চিতই পিঠা খাইবে তুমি, ঠিক আছে? আর আমরা খালাম পাটি শিপটা মিষ্টি যা আছে তিনটা।
আজকে আবার মাটির ঈদ দেখলাম না, আমি মনে মনে করছিলাম আনবো।
ঘ্রাণ কি ঘ্রাণ দেখো।
এই যে দেখেন, এটা বলছে খেজুরের গুড়, এই যে পাটালি গুড়। তো ইয়ের মারে দেখাই, মা বেশি বুঝবো। দেওয়া কেমন, টেস্ট করে দেওয়া, নাহলে খেয়ে দেওয়া ব্যাঙ্গে গ্রান কি ভালোই তো কয়।
ভালো দেখুন
কইল দাম তো নিল অনেক বেশি।
ভালোই কে বলে বেশি না খারাপ
কেমন ভালো পাটি সাপটা গুড়ের একটা গ্রান হয় না, খেজুরের গুড়ের ভাল লাগে।
ভালো গ্রাম তো আছে, হ্যাঁ গ্রাম আছে ভালো।
এই যে ishan বাবু ব্যস্ত হয়ে গেছে ওনার খেলনা নিয়ে, দেখেন এই যে এখন বাসা খালি বলময় করে রাখবো।
বল দাও, মানে পাত হইব না।
হ্যাঁ, বল দিয়ে পার্টি হবে। তারপরে এই যে দেখেন, এই যে দিয়ে সরছে, এখানে সারার জন্য একটা লোশন ও হাসপাতাল থেকে ই রেকমেন্ড করছে, একটা টুথপেস্ট এটা আমি আনছি আমার জন্য, হাজমোলা এটা আমার জন্য ক্রিম, ওইখানে আমার ওষুধ আছে, টুথপেস্ট আছে, একটা নারিকেল, এখানে ভেলপুরির আয়োজন আছে, তো এটা একটু পরে আর কি রেডি করা হবে।
দোকান ধরে নি দেখেন দোকান বাবা রে আমার কি বানাবি সুমনপুর। বাবা রে বাবা রে নাম রে আমি উচ্চারণ করি না, সুমেনপুর
আপাতত এইগুলো নিয়ে আসছি।
কি গুছিয়ে ফেলবো।
তো এই যে আমাদের নাস্তা রেডি করা হচ্ছে এখনকার মতে। সারার বাবা হয়েছে ভেলপুরিওয়ালা, তাই না? আমার ডিও বানিয়ে দাও তাহলে।
এই ব্যবসাটা ভালো তো।
তো তুমি একটা দোকান দাও, ভেলপুরির দোকান। ভেলপুরি ওইখানে আলু ভর্তা টর্তা সব বানিয়ে দিছে, বাংলাদেশে এটাকে ভেলপুরি বলে। এখানে আলু ভর্তার মধ্যে ডাবলি আছে,
পুরীর মধ্যে আলু ভর্তা, আলু ভর্তা না
তারপরে ওই যে ই জানি তো বলে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব আছে, আর টক আছে আলাদা, তার সাথে ওই যে এখানে ধনিয়া পাতা, পেঁয়াজ আরো কিছু দিয়ে দিছে উপরটা দেওয়ার জন্য।
এটা উপরে সিটে দেওয়ার জন্য
এটা তোর এখন পায়ের তলায় পড়বো।
আর এই দেখেন ঈশানের কাজ দেখেন, এই যে বলছি না এখন খালি বাসা খালি বল দিয়ে ভরা থাকবো, এই দেখেন দেখেন অবস্থা দেখেন, এই যে বল দিয়ে ভরে ফেলেছে। ওর দিদির খালি বলই কুটানো লাগবো সারাদিন, কামড়াটা বাড়িয়ে দিছি।
পুরো না বলে থাকো খালি
হুম, শব্দ করো কেন, শব্দ করো না।
আমরা এই করে হাম রে ঈশা।
খেলা আসবে।
তো এখানে এই যে ভেলপুরি বানানো চলতেছে, তারপরে খাওয়া চলবো।
দিদি নাম্বার ওয়ানের মতো না আর বল খুঁটে কেরা করে ওরা হারি।
হ্যাঁ হ্যাঁ, এই খেলা দিমু অমি রে আর ঈশান রে আর আপনি রে কেরা পারে।
ঈশান আর ঈশানের দিদি হ্যাঁ কে কয়টা বল ফালে।
হ্যাঁ
এটা এটা কার ওষুধ? এটা আমার ওষুধ না? ফেবুস,
কে আজকে সারা
দেওয়া লাগবো, আমি যাই না, আমি যাই না কিন্তু।
ফেবুসটা কি আমার না? প্রেসক্রিপশন দেওয়ার নম্বর তাহলে তাহলে আবার দুজন উল্টা পাল্টা হয়ে গেছে, আমারটা সারা
হ্যাঁ
কে এই অমি কি নিয়ে গেলি তুই এই সারাটা তুই নিয়ে গেলি লুসন আর ওষুধ নিয়ে গেলি।
রেখা, আমার সারা দামি খেয়ে তুমি উন থুয়ে আইলাম, আমি আইডিয়া করে কইছি। এই যে এখন ভেলপুরির উপরে এই দিতেছে, এগুলো কি সালাদ নাকি শসা, টমেটো আর পেঁয়াজ কাটা। তারপরে দিব হচ্ছে টক, এখানে যে টক আছে টকটা ঢালতে হবে, তাহলে মোটামুটি ভেলপুরি রেডি। ঈশান বাবুর জিভ দিয়ে জল এসে পড়ছে, তাই না ঈশান বাবু?
ঈশান বাবু বলছে দিদি বাদ।
কেন তুমি করবা বাবার সাথে? বলছে ফোনটা দাও।
ঈশান মোবাইলটা ধরো, মোবাইলটা ধরো তো ঈশান।